আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আপনাদের সাথে দুপুরে রান্না শেয়ার করব। খুবই সিম্পল রান্না, রেগুলার যে রান্না বান্না হয় সেটাই। প্রথমে আমি ওল দিয়ে মুরগির মাংস রান্না করব। তার জন্য আদা রসুন পেঁয়াজ জিরা গরম মশলা হলুদ লবণ সব দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আপনারাও পরিমাণ মতো বুঝে দিয়ে নেবেন যে পরিমাণ রান্না করবেন। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি এখানে ওল দিয়ে দিচ্ছি। ওলটা আমি পিস করে সিদ্ধ করে নিয়েছিলাম। এর মধ্যে আমি মুরগির মাংস দিয়ে দিয়েছি। ওল আর মুরগির মাংস একসাথে আমি এখন খুব ভালোভাবে কষিয়ে নেব। আসলে এই রান্নাগুলো কিন্তু সবাই পারে, আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। ভালোভাবে কষিয়ে নিলে কিন্তু রান্নাটা অনেক বেশি মজার হয়। যে কোনো মাংস যদি ভালোভাবে কষিয়ে নেওয়া হয় তাহলে মাংসের ফ্লেভারটা খুবই ভালো আসে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আমি বেশি ঝোল রাখবো না, এই জন্য পানির পরিমাণটা খুব বেশি দেওয়া হয়নি। লবণের পরিমাণটা একটু কম ছিল, আমি দিয়ে নিয়েছি। আজকে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক বেশি তেল উঠে গেছে, কারণ মুরগি থেকে অনেক তেল বের হয়েছে। মানে মুরগিটা অনেক বড় মুরগি ছিল। হয়ে গেছে। এখন আমি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। এখন আমি ইলিশ মাছ আর বেগুন রান্না করব। তার জন্য প্রথমে তেল দিয়েছি, তারপরে পানি দিয়ে নিয়েছি। পরিমাণ মতো পানি একবারে দিয়ে দিতে হবে। আসলে আমি বেগুনটা এভাবেই রান্না করি। আমার আম্মু সবসময় দেখতাম এভাবে রান্না করে, আমিও এভাবে রান্না করি। দিয়ে দিয়েছি লবণ আর হলুদ। এখন এই পানিটা আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিব। অবশ্যই ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পরেই কিন্তু এর মধ্যে বেগুন দিতে হবে, না হলে বেগুন কালো হয়ে যাবে। যখন ভালোভাবে ফুটে উঠবে তখন আমি এর মধ্যে কাঁচামরিচ আর পেঁয়াজ আর সরিষার পেস্ট দিয়ে দিচ্ছি। আমি একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। এখন আমি আলু তারপরে বেগুন দিয়ে দিচ্ছি। বেগুন দেওয়ার সময় অবশ্যই ভালোভাবে ফুটতে হবে, না হলে কিন্তু দেওয়ার সাথে সাথেই কালো হয়ে যাবে।
আর বেগুন দেওয়ার পরে চুলার জালটা একটু বাড়িয়ে দিতে হবে। বেগুনটা কিন্তু সব সময় হাই হিটে রান্না করতে হয়, নাহলে বেগুনটা শক্ত শক্ত হয়ে যায় ভিতর থেকে। এখন আমি মাছ দিয়ে দিচ্ছি। এই মাছটা আমি ভাজিনি, হলুদ লবণ মরিচ দিয়ে মেখে রেখেছিলাম আধা ঘন্টার মতো, সেটাই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ভেজে নিতে পারেন যার যার টেস্ট অনুযায়ী। এভাবে বেগুন রান্না করলে কিন্তু সময় অনেক কম লাগে আর টেস্টটাও অনেক ভালো আসে। চাইলে আপনারা রান্না করে দেখতে পারেন। সবশেষে এখন আমি জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। চাইলে আপনারা বেটেও দিতে পারেন। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আশা করি আজকের রান্নাবান্না ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আবার নতুন রান্না নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।